যেন টেনশন টেনশন হচ্ছে, আবার একটা অদ্ভুত আনন্দ হচ্ছে।
দাদাদের বাড়ি চলে এসেছি, এখন হচ্ছে দাদার আশীর্বাদ পর্ব, নিচে আইবুড়ো ভাত খাওয়ানো চলছে, সেখানে যাবো, দেখাবো তোমাদেরকে। সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছে কাকিমারা, এন্ড কাকু কাকিমা দাঁড়িয়ে আছে, দাদা বসে গেছে মিডিলে।
কি রান্না?
কি কি রান্না আছে কাকিমা একটু বলে দাও না।
আচ্ছা, ভাত, মাছ ভাজা, 5 রকমের ভাজা, তারপর শুক্তো, মুগের ডাল, আর মাছ, ভেটকি মাছ, বোয়াল মাছ, চাটনি, পায়েস, রসগোল্লা, দই, মিষ্টি।
হ্যাঁ, ভাজা আছে, শুক্তো, ডাল, মিষ্টি, এই সব কিছু কিন্তু খেতে হবে তোমাকে আজকে, সব কিছু খেতে হবে। দাদার বিয়ে বলে কথা, আগের দিন আমরা চলে এসেছি দুপুর থেকে, ব্যাপক মজা করছি। তুষার ঘরে রয়েছে এতক্ষণ।
হিসাব মতো আমাদের আরো দুদিন আগে আসা উচিত ছিল, কিন্তু
হ্যাঁ, তো আমাদের কাজ বাজ ভিডিও শুটের জন্য আসতে পারিনি, তো দাদা কিন্তু নিচে আশীর্বাদ হয়ে গিয়ে এখন আইবুড়ো ভাত খাচ্ছে। দাদা দেখলে
একটা ফটো আমরা দেখতে পাচ্ছি এখানে, দেখ এই যে ফটোটা, এই ঘুরিয়ে দেখা, ব্যাক ক্যামেরা দেখা, এই ফ্রেমটা একবার দেখিয়ে দে।
এটা একটা ফ্রেম, এই ফ্রেমটা এই যে দুইজন, একজন নিচে খাচ্ছে আর একজন এই রুমে আছে। চলো জানি না কি করছে।
তুষার কোথায়?
কিরে কি করছিস? ও তো খাওয়া দাওয়ার পরে চলে এসছে, ঘুম পাচ্ছে। যে ফ্রেমটা দেখলে, এই একজন, এই একজন, এই একজন, মজা হবে।
এই যে জিনিসটা, এটাকে পুরো একদম
আসার সাথে সাথে মজা শুরু করে দিয়েছি। পুরোটাই কিন্তু তোমরা ব্লগে দেখতে পারবে। আর কাল থেকে কিন্তু ব্লগ হবে, কালকে তো বিয়ে দাদা, কালকে 24 তারিখ সকাল থেকে গায়ে হলুদ।
একটা মিমের জন্য ক্লিপ দিয়ে দিচ্ছি, ক্লিপটাকে বের করে নিস।
তাই কমেডিয়ান পুরো একদম।
হ্যাঁ, এবার এবার এবার
Good morning everyone, next day. আজকে বিয়ে দাদার, আজকে খুব খুব মজা করছি। সকাল 8টায় উঠেছি, উঠে জল টল তুলতে গেলাম। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, লুচি, গরম গরম তরকারি। অনিকেত খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি লুচি তরকারি। ক্রান্তি চলো, সবে শুরু হলো নাকি? গতকাল থেকে আমাদের সবকিছু শুরু হয়েছে। চলো সকালের ব্রেকফাস্টটাকে কমপ্লিট করি, গরম গরম লুচি তরকারি। এখন যা চলছে, জল ভরতে যাওয়া চলছে, দ্বিতীয়বার এটা নিয়ে জল ভরতে যাচ্ছে, সবাই রয়েছে। আর আমরা কিন্তু বেশ মজা করছি। এখন জল ভরতে যাওয়া চলছে, ঠিক আছে তো? এই হালকা না, হালকা হালকা হালকা। সবাই রেডি হয়ে গেছে পাঞ্জাবি পরে। আমি একটা নীল কালারের পাঞ্জাবি পরেছিলাম, তো ওটা খুলে দিয়েছে আমাকে, জোর করে খুলিয়ে দেওয়া হয়েছে। দেন তারপরে এই কচি কলা পাতাটা এই দাদার পাঞ্জাবি আমাকে দিয়েছে, নতুন কিনে এনেছে। যাই হোক, সবাই আমরা বিভিন্ন রকমের কালার, এ ও অন্য অন্য কালার পাঞ্জাবি পরে আমরা রেডি হয়ে গেছি। এখন ওপরে হচ্ছে সমস্ত কিছু, বিয়ের সমস্ত কিছু কাজবাজ হচ্ছে। দেন একটু বাদে হবে গায়ে হলুদ। কেমন লাগছে কমেন্ট করে জানাও। আমার এখনকার আউটফিট, সন্ধ্যাবেলার আউটফিট আমার দুর্দান্ত লেভেলের রয়েছে, তখন এদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? এখন একটু বানিয়ে গুছিয়ে নাও। পরে পাঞ্জাবি পরে সবাই এখানে রেডি হয়ে গেছে। কি অনিকেত? এই তুষার ব্রো, এই মন্ডল দা কেমন লাগছে?
চার্জার দিতে পারলি না আইফোন আলা।
জি, অনেকদিন বাদে সৌগত দা এন্ড বিবিডি দিদি, বহু যুগ বাদে দেখা। আজকে তো বিয়ে, একটু বাদেই হবে গায়ে হলুদ। এখন আমরা সবাই পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছি। রেডি? চল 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 চল।
আলাদাই মজা করছি, আলাদাই সবাই আছে এখানে। কেমন লাগছে সবার?
খুব ভালো,
এখানে এক একজন এক একটা কালারের পাঞ্জাবি পরেছে, আমাকে এই পাঞ্জাবিটা পরিয়ে দেওয়া হয়েছে।
আরে এটা আমি
সায়নদা, ঠিক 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 ঠিক। কেমন লাগছে? আমি দিয়েছি তোমাকে দুটো ছবি তুলে। যাই হোক, এখানে মহিলা গ্যাং রেডি হয়ে গেছে, ছেলে গ্যাং রেডি হয়ে গেছে, স্যার রেডি হয়ে গেছে। আমি বাদ, চলে চলে তোলো। বাবান্দা ডান্স চলছে এখন। এই যে পরে ছবি শুট চলছে আমাদের ঝিলপাড়ের পাশে। একটু বাদে গায়ে হলুদ হবে। কেমন এক্সাইটেড, কেমন লাগছে দাদা?
ভাই খুব ভালো লাগছে, ছবিগুলো যা উঠছে না ভাই, পুরো নায়ক।
আমরা ফাটিয়ে মজা করছি, উঠছে না একদম আগুন। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু আপডেট, আর আপডেট দেখতেই পাবে।
এখানটা
এখন চলে এসেছি ছাদের পরে, আর এখন কিন্তু হলুদের আসল নিয়ম কানুনগুলো হবে। গায়ে হলুদটা এখন মেনলি হবে। জায়গাটা খুব সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে ছাদের পরে।
গৌরবদার কে হয় পাশে? গৌরবদার আত্মীয়
এটা হচ্ছে গৌরবদার কাকু, আর এখানে সবাই আত্মীয় স্বজন রয়েছে, দাদর করে ডেকোরেশন করা।
কাকিমাকে
কাকিমণি রয়েছে, পিসি টিসি সবাই রয়েছে।
পিসি,
আরে এই তো ভাই, কেমন মজা হচ্ছে বলো? গতকাল রাত থেকে আমরা ব্যাপক মজা করছি। সেরা স্যার তো রয়েছে, অলওয়েজ অলওয়েজ রয়েছে।
সময় পেলে মাকে দেখিও।
আর এ হচ্ছে আমাদের সবার প্রিয় বৌদি। কাকিমা এখন হলুদ লাগাচ্ছে সবাই। সেরা মজা হচ্ছে গাইস, সেরা মজা হচ্ছে। দাদার গায়ে হলুদ বিয়ে বলে কথা, ঠিক আছে তো?
A few moments later.
Guys finally এখানে রেডি হয়ে গেছি। আজকে আমার আউটফিট বিয়ের এইটা, ঠিক আছে তো? আর প্যান্ট হচ্ছে এই কালার, পাঞ্জাবি হচ্ছে এই কালার। সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, আর আমরা কিন্তু দাদার সাথেই যাবো। এইদিকে ওরাও রেডি হয়ে গেছে। রেডি তো? চলো যাওয়া যাক, একেবারে বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। ফাইনালি এখন যাওয়া হচ্ছে দাদাকে বিয়ে দিতে নিয়ে যাচ্ছি, চলো। ফাইনালি আমরা চলে এসেছি মেয়ের বাড়ি, অ্যান্ড দাদাকে এখানে রেখেছে খুব সুন্দর একটা জায়গায়। এন্ড এইদিকে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, এন্ড এইদিকে ছবি শুট চলছে এখনো। আর এইদিকে আমাদের বরযাত্রীগণ সবাই দাঁড়িয়ে আছে। কিরে, এইদিকে এখন ছবি শুট চলছে, এইদিকে বরযাত্রী দাঁড়িয়ে আছে।
খুব ভালো লাগছে ভাই।
বরযাত্রী আমরা কয়েকজন এসেছি।
কেমন লাগছে?
কেমন লাগছে সেটা বল।
ইতিহাস সাক্ষী আছে আজকে আমার,
ইতিহাস সাক্ষী আছে, ইতিহাস কবি চলে এসছে। আর এই যে
কিন্তু আমাকে কিন্তু এটা হেল্প করেছে একমাত্র
দেবপ্রিয়া,
দেবপ্রিয়া। স্টাইল করে দিয়েছে।
তো বেশ ভালো লাগছে তাই তো।
আজকে দেবপ্রিয়া না থাকলে কিন্তু আজকে
আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি, বেশ জায়গাটা ফাঁকা, ছবি টবি তুলছি। এন্ড দাদাকেও এখন ছবি টবি শুট টুট চলছে। সন্ধ্যা এখানে আসার সাথে সাথে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
চিকেন রেশমি কাবাব ভীষণ সুন্দর খেতে।
বাহ, এখন আমি খাবো। দেন সেখানে হচ্ছে চিকেন রেশমি কাবাব, এদিকে তুষার খাচ্ছে। এই প্রান্তিক এদিকে তাকা, আসতে খা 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 খা, খেতে থাক। কেমন ভাই? এখানে কিন্তু বিয়ে শুরু হয়ে গেছে ফাইনালি। দাদা বিয়েতে বসে পড়েছে, একদম তিনতলার ওপরে ফ্লোরে বিয়ে হচ্ছে। হবে না, এখানে জুতো নিয়ে চলছে, ঠিক আছে তো? বরের জুতো নিয়ে যাওয়া চলছে মেয়ের বাড়ির পক্ষ থেকে, ছেলের বাড়ির পক্ষ থেকে। আমরা তো দাদার বন্ধু, নিয়ে যেতে দেবো না। বিষয়টা হচ্ছে এখন জুতো নেওয়ার প্রসেসিং চলছে মেয়ের বাড়ির পক্ষ থেকে, ছেলের বাড়ির পক্ষ থেকে তো আমরা নিয়ে যেতে দেবো না। নড়া বাবার হাতে জুতো রয়েছে দাদার, ঠিক আছে।
যেন টেনশন টেনশন হচ্ছে, আবার একটা অদ্ভুত আনন্দ হচ্ছে, সব মিলিয়ে মানে once in a life time moment. So মানে আলাদা করে আমি কি বলবো, আমি স্পিচলেস। ঠিক আছে, আজকে বিশেষ কোনো কথা আর আসছে না, মানে সব কিছুর মধ্যে রয়েছি আর কি।
ফাইনালি দাদার বিয়ে হয়ে গেছে, সিঁদুর দান হয়ে গেছে, আমরা সবাই বসে আছি। এখন সাত পাকে ঘোরা চলছে, ঠিক আছে তো? এই যে এখন হচ্ছে সাত পাকে ঘোরা।
এত সুন্দর খাবার দাবার, পোলাও থেকে শুরু করে মাটন, ভেটকি পাতুরি, রাইস, অনেক রকমের মেনু ছিল। তো আমি তো নর্মালি আজকে পোলাও আর মাটনটা খেয়েছি, আর কিচ্ছু খাইনি আদার্স। পুরো একদম মন পুষিয়ে পোলাও মাটন খেয়েছি। রান্না একদম টুকুর ছিল। এখন চাটনি পাঁপড়টা খাবো। অনিকেতের খাওয়া প্রায় অলমোস্ট ডান। কেমন লাগলো খেতে?
খুব সুন্দর ভাই, শেষ হয়ে গেছে, খুব সুন্দর লেগেছে।
হ্যাঁ বলো কেমন লাগলো?
অসাধারণ ব্যবস্থা, রান্না বান্না খুব ভালো, দারুণ অ্যারেঞ্জমেন্ট, আমরা এনজয় করেছি, ভীষণ হ্যাপি।
হ্যাঁ একদম,
এবার আমরা তা খুব এনজয় করেছি।
খুব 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 এনজয় করেছি
প্রিয়াঙ্কাকে মানে অনেক অনেক ভালোবাসা প্রিয়াঙ্কার বাড়ির লোককে।
একদম। আর আমরা এই সমস্ত দাদার এটা কি হয় তুমি?
আমি গৌরবের কাকু হয়ে দাদা বলে দিস.
একদম ঠিক আছে। তো আমরা খুব খুব মজা করেছি সবাই মিলে, আগের দিন থেকে, বিয়ের আগের দিন থেকে শুরু করে এখনো পর্যন্ত, আর সামনে এখনো 28 তারিখ পর্যন্ত আনন্দ চলবে, চলতে থাকবে, চলবে 28
আমাদের কন্টিনিউ চলবে কালকে 26, 27, 28, 29ও প্রোগ্রাম আছে, আপনারা সঙ্গে থাকবেন।
একদম। আমি এখন খেতে এসেছি চাটনি, ঠিক আছে? তো চাটনি পাঁপড় একটু মিষ্টিটা খাবো। এখানে অনেক রকমের আইটেম করা হয়েছিল, কিন্তু ব্লগ করার কথা একটু মাথায় ছিল না। বুঝতেই পারছো বিয়ে বাড়ি, দাদার বিয়ে বলে কথা, যখনই মন চাইছে তখনই ক্যামেরা অন করে যা খুশি করছি। ডিনার করার পরে এখন চাটনি পাঁপড় অ্যান্ড মিষ্টি খাবো। হ্যাঁ হ্যাঁ একটা দিও, ব্যাস, আর কিচ্ছু না। আর একটু চাটনি দিয়ে দাও, ওই গ্রেভি দাও, গ্রেভি, ব্যাস। Thank you. প্রান্তিক খেলি কেমন লাগলো?
খুব ভালো,
একদম। চ টাটা। চলো এটা এনজয় করি আমি, চাটনি পাঁপড় মিষ্টি। কেমন লাগলো খাবার দাবার? ফার্স্ট ক্লাস না? সুন্দর সুন্দর, সবার মুখে একটাই কথা, তাই দারুণ দারুণ হয়েছে।
খুব ভালো।
তো চলো চাটনি পাঁপড় মিষ্টি খেয়ে নিই, দেন তারপর আবার কথা হচ্ছে। অ্যান্ড ফাইনালি সবশেষে খাচ্ছি আইসক্রিম। এখানে বন্ধু বান্ধবের খাওয়া দাওয়া পুরো শেষ, তাই তো? আমরা খাচ্ছি আইসক্রিম।
খাওয়া দাওয়া শেষ না, আমার ডায়মন্ড ফ্রাইটা দেখা।
তোমার শুরু হচ্ছে, আমাদের তো শেষ, তাই তো?
একদম ভাই, আইসক্রিমের
এখানে খেয়ে দিয়ে গল্প চলছে।
ভাই এগুলো এখন গুপ্ত সিক্রেট আলোচনা চলছে, এগুলো
এইগুলোই তো দিতে হবে, এইগুলোই দেবো।
ভাই এগুলো দিস না।
ব্লগে নেওয়া যাবে না ভাই, এগুলো ইলিগাল হয়ে যাবে।
রোয়া ব্লগ হচ্ছে আজকে, রোয়া রোয়া। বিয়ে হয়ে যাওয়ার পরে দুজন এখন ডিনার করতে বসেছে। কেমন লাগছে খাবার দাবার?
ইস্ট বেঙ্গল মোহনবাগানকে ঠিক 5 গোলে হারানোর পর যেরকম অনুভব করেছিল, ওরকমই একটা অদ্ভুত আবেগ ঘন মুহূর্ত।
হ্যাঁ আচ্ছা। সো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।